পৃথিবীতে এমন কিছু দেশ আছে যে দেশগুলোর আয়তন মাত্র 2 বর্গ কিলোমিটার। দেশগুলো এতই ছোট যে দেশগুলোকে কয়েক হাজারবার এক জায়গায় করলেও বাংলাদেশের সমান হবে না। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানব পৃথিবীর সবথেকে ছোট 10টি দেশ সম্পর্কে, যে দেশগুলোতে মাত্র কয়েকশো মানুষ বসবাস করে। এই লিস্টে কোন কোন দেশ রয়েছে তা জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো 10 নম্বরে রয়েছে মালটা। পৃথিবীতে থাকা এই দেশটি ভূমধ্যসাগরের প্রায় মাঝখানে অবস্থিত। দেশটির মোট আয়তন মাত্র 316 বর্গ কিলোমিটার। এই দেশটি সর্বমোট 7টি দ্বীপ নিয়ে গঠিত। দেশের রাজধানীর নাম হচ্ছে ভ্যালেটা। বর্তমানে এই দেশটিতে 5,35,000 মানুষ বসবাস করে। এই দেশটির প্রধান আয়ের উৎস হল পর্যটন শিল্প। এছাড়াও এই দেশটিতে শান্তি, প্রগতি, হাসিক মন্দির রয়েছে, মানে বহু যুগ আগেই মন্দিরগুলো তৈরি করা হয়েছিল। পৃথিবীর বিভিন্ন দেশের মানুষ মন্দিরগুলো ভ্রমণ করতে আসে। 1964 সালের দিকে মালটা যুক্তরাজ্যের কাছ থেকে স্বাধীনতা লাভ করেছে। আপনি যদি দ্বীপ রাষ্ট্র ভ্রমণ করতে চান তাহলে মালটা দেশকে বেছে নিতে পারেন। আপনি জানলে অবাক হবেন যে দেশটির আয়তন কম হলেও দেশটিতে ধনী লোকের সংখ্যা অনেক বেশি। এরপরে 9 নম্বরে রয়েছে মালদ্বীপ। আপনি অবশ্যই মালদ্বীপের নাম শুনেছেন। দেশটি ভারত মহাসাগরে অবস্থিত। মালদ্বীপের মোট আয়তন মাত্র 300 বর্গ কিলোমিটার। আয়তনের দিক থেকে এশিয়া মহাদেশের সবচেয়ে ছোট দেশ হচ্ছে মালদ্বীপ। বর্তমানে এই দেশটিতে 5,20,000 মানুষের বসবাস। এই দেশটিতে প্রায় 190টি দ্বীপ রয়েছে, তবে এর মধ্যে 200টি দ্বীপে মানুষ বসবাস করে থাকে। মালদ্বীপের রাজধানীর নাম হচ্ছে মালে। প্রকৃতির সৌন্দর্যে ঘেরা এই দেশটি 1965 সালে স্বাধীনতা লাভ করে। পুরো দেশটিতে সবসময় পর্যটক ভরপুর থাকে। তবে প্রাকৃতিক সৌন্দর্যের এই দেশ বিশ্বের সবচেয়ে নিচু দেশ হিসেবে ধরা হয়। তাই যে কোনো সময় এই দেশটি পুরোপুরি তলিয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। পৃথিবীর সবথেকে ছোট 10টি দেশের মধ্যে 8 নম্বরে রয়েছে সেন্ট কিটস এন্ড নেভিস। দেশটির মোট আয়তন 261 বর্গ কিলোমিটার এবং এই দেশটি টোটাল 2টি দ্বীপ নিয়ে গঠিত। বর্তমানে এই দেশটিতে মাত্র 47,000 মানুষ বসবাস করে এবং দেশটির রাজধানীর নাম হল বেটির। 1983 সালের দিকে এই দেশটি যুক্তরাজ্যের কাছ থেকে স্বাধীনতা লাভ করে। এদেশের ইনকামের প্রধান উৎস হচ্ছে উৎপাদন ব্যবস্থা। এছাড়াও পর্যটন শিল্প থেকেও দেশটির অনেক পরিমাণে মুনাফা অর্জন করে থাকে। মূলত ইউরোপিয়ানরা সর্বপ্রথম এই দেশটি দখল করেছিল। এই দেশটিতে বিভিন্ন দেশের বিভিন্ন ভাষার মানুষ বসবাস করে। দেশটি অনেক ছোট হওয়ার ফলে দেশটিতে অপরাধের হার অনেক বেশি কম। এরপর 7 নম্বরে রয়েছে মার্শাল আইল্যান্ড।
দেশটির প্রশান্ত মহাসাগরের একটি ছোট্ট দ্বীপরাষ্ট্র। দেশটির মোট আয়তন মাত্র 216 বর্গ কিলোমিটার এবং দেশটির রাজধানীর নাম হচ্ছে মাজিদুর। বর্তমানে এই দেশটিতে প্রায় 42,000 মানুষ বসবাস করে থাকে। মূলত প্রশান্ত মহাসাগরে অবস্থিত সর্বমোট ৫টি দ্বীপ নিয়ে এই দেশটি গঠিত। এবং আপনারা শুনলে অবাক হবেন যে এই দেশের প্রায় 97.8%ই জলরাশি। 1520-এর দশকে প্রথম স্প্যানিশ ও পর্তুগিজরা এই দ্বীপে বসতি স্থাপন করেছিল এবং সময়ের পরিক্রমায় দেশটির স্পেন, জাপান, মার্কিন যুক্তরাষ্ট্রের শাসন ছিল। দেশটি প্রাকৃতিক সৌন্দর্যের দিক থেকে অপূর্ব সুন্দর হলেও অর্থনৈতিক অবস্থা তেমন উন্নত নয়। তাই পর্যটন শিল্প এই দেশের ইনকামের প্রধান উৎস। এছাড়াও কৃষি উৎপাদনের মধ্যে নারকেল, টমেটো, তরমুজ ইত্যাদি এই দেশে উৎপাদন করা হয়ে থাকে। দেশটি অনেক বেশি ছোট হওয়ায় দেশটিতে তেমন একটা সামরিক বাহিনী ও পুলিশ প্রশাসন নেই। পৃথিবীর সবচেয়ে ছোট ১০টি দেশের মধ্যে ৬ নম্বরে রয়েছে লিচেনস্টাইন। অস্ট্রেলিয়া এবং সুইজারল্যান্ডের মাঝখানে অবস্থিত এই ছোট দেশ। দেশটির মোট আয়তন ১৬০ বর্গ কিলোমিটার। আর বর্তমানে এই দেশটিতে প্রায় ৪০,০০০ মানুষ বসবাস করে এবং এই দেশের প্রধান ভাষা হল জার্মান ভাষা। ত্রিভুজাকৃতির এই দেশটির অবস্থান আলপিস পর্বতমালা বাইন্দি উপকূলীয় অঞ্চলে হওয়ার কারণে দেশটি প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এবং এই দেশটিতে বেকারত্বের হার নেই বললেই চলে। দেশটির বেকারত্বের হার মাত্র ১.৫%। অবশ্যই কমেন্ট করে জানাবেন বাংলাদেশের বেকারত্বের হার কত শতাংশ। কি আর বলবো, দুঃখের কথা, আমি নিজেই বেকার। এই দেশের রাজধানীর নাম ভাজা ভাদুস। বর্তমানে এই দেশটি পর্যটন শিল্পে ব্যাংকিং, ম্যানুফ্যাকচারিংয়ের উপরে ভিত্তি করে চলাচল করে থাকে। আপনি যদি কখনো এই দেশটিতে ঘুরতে যান তাহলে অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে হারিয়ে যাবেনই। এরপরে ৫ নম্বরে রয়েছে সানমারিনো। মাত্র ৬১ বর্গ কিলোমিটারের এই দেশটি ইতালির মধ্যবর্তী অঞ্চলে অবস্থিত। দেশটির রাজধানীর নাম হচ্ছে সিটি অফ সানমারিনো। ১৮৬২ সালের দিকে এই দেশটিতে চুক্তির মাধ্যমে স্বাধীনতা দেয়া হয়। এমনকি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় দেশটির পুরোপুরি নিরপেক্ষ ভূমিকা ছিল। তাছাড়া বর্তমানে দেশটি অর্থনৈতিক দিক থেকে অনেক উন্নত, মানে এই দেশে দরিদ্র মানুষ নেই বললেই চলে। এই দেশের মানুষের মাথাপিছু আয় তুলনামূলক অনেক বেশি। বর্তমানে এই স্বাধীন দেশটিতে প্রায় ৩০,০০০ মানুষের বসবাস। এই দেশটির প্রধান আয়ের উৎস হল পর্যটন শিল্প এবং ব্যাংকিং। এই দেশের জনসংখ্যার তুলনায় যানবাহনের সংখ্যা অনেক বেশি। দেশটিতে প্রচুর পরিমাণে সামুদ্রিক খাদ্য রয়েছে। দেশটির বেশিরভাগ বাসিন্দা সমুদ্রের মাছ খেয়ে থাকে। বাকি খাদ্যের চাহিদা মেটানোর জন্য অনেক বেশি দাম দিয়ে অন্যান্য দেশের থেকে খাদ্য আমদানি করে।
এরপরে ৪ নম্বর অবস্থানে রয়েছে টুভালো। পৃথিবীর সবচেয়ে ছোট ১০টি দেশের মধ্যে ৪ নম্বর অবস্থানে রয়েছে টুভালো। দেশটির মোট আয়তন মাত্র ২৬ বর্গ কিলোমিটার। মানে এই দেশকে ৫,৬৭৬ বার এক জায়গায় করলে বাংলাদেশের সমান হবে। টুভালোর রাজধানীর নাম হচ্ছে ফুনাফুটি। বর্তমানে ছোট দেশটিতে মাত্র ১১,০০০ মানুষ বসবাস করে থাকে এবং ৯টি প্রবাল দ্বীপের সমন্বয়ে গঠিত এই দেশটি প্রশান্ত মহাসাগরে অবস্থিত। দেশটি ভৌগোলিকভাবে বিশ্বের সবচেয়ে বড় মহাসাগরের মাঝে অবস্থিত হওয়ার ফলে এটিকে বিশ্বের সবচেয়ে প্রত্যন্ত দেশ হিসেবে বিবেচনা করা হয়। কখনো যদি জলবায়ু পরিবর্তন হয় তাহলে মানচিত্র থেকে চিরতরে হারিয়ে যেতে পারে এই দেশটি। তাই এটি একটি ঝুঁকিপূর্ণ দেশ। দেশটি অনেক বেশি ছোট হওয়ার কারণে ফসল ফলানোর মতো তেমন একটা জায়গা এখানে নেই। দেশটিতে অনেক বেশি বৈদেশিক সাহায্য আসে, সেই সাথে সামুদ্রিক মাছ বিক্রি করে তারা জীবনযাপন করে। এরপরে ৩ নম্বর অবস্থানে রয়েছে নাউরু। বর্তমান পৃথিবীতে দ্বিতীয় ক্ষুদ্রতম দেশ হচ্ছে নাউরু, যেটা ওশেনিয়া মহাদেশে অবস্থিত। নাউরুর মোট আয়তন মাত্র ২১ বর্গ কিলোমিটার। তবে এই দেশটিতে সরকারিভাবে কোনো রাজধানী নেই। তাছাড়া এটি বিশ্বের সবচেয়ে ক্ষুদ্রতম রাষ্ট্র হিসেবে পরিচালিত। আয়তনে ছোট হলেও বর্তমানে এই দেশটিতে প্রায় ১৩,০০০ মানুষ বসবাস করে। এই দেশটিতে বিশ্বের সবচেয়ে কম মানুষ ভ্রমণ করেছে। বলতে গেলে তাদের নিজস্ব জনসংখ্যার বাইরে মাত্র ১৫,০০০ মানুষ এই দেশে ভ্রমণ করেছে। ১৯০৭ সালে এখানকার প্রধান আয়ের উৎস ছিল হটস্পট খনিজ উত্তোলন। তবে বর্তমানে এর পরিমাণ কমে যাওয়ার ফলে দেশটির বেকারত্বের হার দিন দিন বেড়েই চলেছে। দেশটির জনসংখ্যার মাত্র ১৫০০ মানুষ সরকারি চাকরি করে। এই কারণে বর্তমানে দেশটি অস্ট্রেলিয়ার সাহায্যের উপরে নির্ভরশীল। এরপর ২ নম্বরে রয়েছে মোনাকো। পৃথিবীর সবচেয়ে ছোট ১০টি দেশের মধ্যে ২ নম্বর অবস্থানে রয়েছে মোনাকো। মোনাকোর মোট আয়তন মাত্র ২ বর্গ কিলোমিটার এবং এই দেশের রাজধানীর নাম হচ্ছে মোনাকো। আয়তনে ছোট হলেও বর্তমানে এই দেশটিতে প্রায় ৩৬,০০০ মানুষ বসবাস করে থাকে। তবে এত কম জনসংখ্যার দেশ হয়েও মোনাকো বিশ্বের অন্যতম ঘনবসতিপূর্ণ দেশ। শুনলে অবাক হবেন, প্রতি বছর প্রায় ১,৬০,০০০ পর্যটক এই দেশটিতে ভ্রমণ করতে আসে। বিশ্বজুড়ে এই দেশটির খ্যাতি থাকায় অনেক বড় বড় রাজনীতিবিদ এবং ব্যবসায়ীরা এই দেশটিতে নিয়মিত ভ্রমণ করে থাকেন। এই দেশটি ইউরোপ মহাদেশের একেবারে কোল ঘেঁষে অবস্থিত। এই দেশের প্রধান উৎস হল পর্যটন শিল্প। এছাড়াও মোনাকো দেশের জনগণ তাদের সরকারকে কর প্রদান করে না, মানে এটি একটি করমুক্ত দেশ। এছাড়াও দেশটির সুরক্ষার কথা বিবেচনা করে দেশটির চারপাশে ক্যামেরা লাগানো হয়েছে। ১ নম্বরে রয়েছে ভ্যাটিকানসিটি। ভ্যাটিকানসিটি হচ্ছে পৃথিবীর সবচেয়ে ছোট দেশ। দেশটির মোট আয়তন মাত্র ০.৪৪ বর্গ কিলোমিটার।
১ বর্গ কিলোমিটারেরও কম এবং বর্তমানে এই দেশটিতে মাত্র ৫১৮ জন মানুষ বসবাস করে। পৃথিবীর সবচেয়ে ছোট এই দেশটিতে কোনো রাজধানী নেই। ভ্যাটিকানসিটি দেশটি ইতালির রোম শহরে অবস্থিত। আয়তনে ছোট হলেও এই দেশে রোমান ক্যাথলিক চার্চের কেন্দ্রস্থল হওয়ায় বিশ্বের বড় বড় রাজনীতিবিদ থেকে শুরু করে ক্যাথলিক বহু অনুসারীরা এই দেশে ভ্রমণ করে থাকেন। ১৯২৯ সালের দিকে এই দেশটি স্বাধীনতা লাভ করলেও এখনও জাতিসংঘের কোনো সদস্য পদ লাভ করতে পারেনি। তাছাড়া এই দেশে রয়েছে বিশ্বের সবচেয়ে বড় গির্জা, যার নাম হচ্ছে সেন্ট পিটার্স ব্যাসিলিকা, এবং এই দেশের নাগরিকরা সাধারণত ইতালিয়ান ভাষা ব্যবহার করে থাকেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। পৃথিবীতে থাকা এই ছোট্ট দেশগুলো দেখতে আপনার কেমন লেগেছে তা কমেন্ট করে জানাবেন। আপনি কি সৌদি আরবের অদ্ভুত নিয়ম সম্পর্কে জানেন? যদি না জেনে থাকেন তাহলে এই ভিডিওটি দেখুন।